হ্যালো স্টুডেন্ট, আর কিছুদিনের মধ্যে তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা শুরু হচ্ছে। তো আজকে আমরা এই ভিডিওতে ক্লাস 10-এর ভূগোলের একটা প্রশ্নপত্র দেখে নেব। তো দেখো 40 নম্বরের পরীক্ষা তোমাদের, যেমন 1.5 ঘন্টা সময়, 80 মিনিট সময় সাধারণত দেওয়া হয়, এখানে একটু বেশি দিয়েছে। দেখো কী দিয়েছে প্রথমে, যে বিকল্পগুলি থেকে সঠিক উত্তর নির্বাচন করো। একটি স্থানীয় বায়ুর নাম হলো মিস্ট্রাল, মৌসুমী বায়ু, আয়ন বায়ু না মেরু বায়ু। সূর্য, পৃথিবী, চাঁদ যখন এক সরলরেখায় অবস্থান করে তখন তাকে বলে অ্যাপোজি, পেরিজি, সিজিগি না পোলজি। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা, আনাইমুদি, ভাবুলমারা না আরমাকোন্ডা। কোন রাজ্যে বৃষ্টির জল সংরক্ষণ অগ্রণী? পশ্চিমবঙ্গ, আসাম, রাজস্থান না তামিলনাড়ু। একটি শীতল স্রোতের উদাহরণ হলো ইরমিঙ্গার স্রোত, উত্তর আটলান্টিক মহাসাগরের স্রোত, পেরু স্রোত না ব্রাজিল স্রোত। এবার দিয়েছে শূন্যস্থান পূরণ, যে কোনো পাঁচটি, না যে কোনো পাঁচটি না পাঁচখানা দেওয়া রয়েছে। কী দিয়েছে দেখো, বৃষ্টিপাত মাপক যন্ত্রের নাম রেন নাম শূন্যস্থান, এটা ঠিকই আছে অবশ্য। স্থলবায়ু ড্যাশ বেলায় প্রবাহিত হয়, প্রস্তরময় মরুভূমিকে ড্যাশ বলে, বনভূমি গবেষণা কেন্দ্র রয়েছে ড্যাশ, আটলান্টিক মহাসাগরের মধ্যভাগে ড্যাশ দেখা যায়। এখানে দেখো সব উত্তরগুলো কিন্তু ঠিক না, আমি কিন্তু উত্তর তোমাদের করে দিই না, এখানে যে পরীক্ষা দিয়েছে সে কিছু ঠিক লিখেছে কিছু ভুল। এরপর দেখো দিয়েছে কি যে 2 নম্বরে 4টে প্রশ্ন, যে ডেকান ট্র্যাপ কি, সামাজিক বন সৃজন বলতে কি বোঝো, হিমপ্রাচীর কি, কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্য লেখো, আর বহুমুখী নদী পরিকল্পনার উপত্যকা পরিকল্পনার সংক্ষিপ্ত বর্ণনা দাও। এরপর আমরা পরের পেজে দেখে নিই। এখানে দেখো কি দিয়েছে যে নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও যে কোনো 4টি, 3 নম্বর করে 4টে প্রশ্ন। এখানে দিয়েছে দেখো কি, সমুদ্র স্রোত সৃষ্টির দুটি কারণ উল্লেখ করো, দুটি মুখ্য জোয়ারের সময়ের ব্যবধানের তারতম্যের কারণ ব্যাখ্যা করো, ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য লেখো, ভারতীয় কৃষিতে জলসেচের তিনটি গুরুত্ব আলোচনা করো, আর ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের তিনটি প্রভাব উল্লেখ করো। তারপর দিয়েছে দেখো এখানে 5 নম্বরে একটা প্রশ্ন যে বায়ু প্রবাহের সঙ্গে চাপ বলয়ের সম্পর্ক আলোচনা করো চিত্রসহ। আর দিয়েছে কি উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর তুলনামূলক আলোচনা করো অথবা কার্পাস চাষে অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। দেখো তোমাদের ভূগোলের ক্ষেত্রে কিন্তু প্রাকৃতিক আর অর্থনৈতিক বা আঞ্চলিক দুটো অংশ থেকেই সিলেবাস থাকে, দুটো অংশ থেকেই প্রশ্ন হয়, সেইভাবেই এখানে করা আছে। যেমন প্রথমে শর্ট প্রশ্ন, তারপর 2-এর, তারপর 3-এর, তারপর 5-এর, সেইভাবেই এখানে প্রশ্নপত্র কিন্তু করা হয়েছে। কিন্তু সিলেবাসে একটু ডিফারেন্স থাকে, সেই অনুযায়ী তোমাদের প্রশ্নটা এখানে আমি তোমাদের দেখালাম। এরকম ধরনের প্রশ্নপত্রই কিন্তু পরীক্ষায় হয়। এই প্রশ্নগুলোই যে পরীক্ষায় দেওয়া হবে সেম সেইগুলো কিন্তু একেবারেই নয়, এই ধরনের প্রশ্ন সাধারণত করা হয়, সেইটাই কিন্তু আমি প্রতি ভিডিওতে বারবার বলছি। তো তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এরকম বিভিন্ন ক্লাসের বিভিন্ন সাবজেক্টের ভিডিও কিন্তু আমি পরপর আপলোড করে চলেছি। তো দেখা হবে পরের ভিডিওতে।